এই মার্কা আসেনি রে, আছে কোন সে মার্কা? রিক্সা চালক না, শাপলা কলি। ইতিমধ্যে আপনারা জানেন জুলাই আন্দোলনকারী মামা, হ্যাঁ, রাজাকারের মামা, হ্যাঁ, ছয় মাস পরে বলছিল না আমরা জুলাই আন্দোলন গড়াইছি, যে কারণে গড়াইছি সেটার জন্য আমরা ভুল করছি, আমরা ক্ষমা চাই, আগে ভালো ছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই সঠিক ছিল, আমাদের পায়ে আমরা নিজেরাই কুড়েল মারছি। এই ধরনের কথা কিন্তু ছয় মাস পরে বলছিল পাঁচই আগস্ট পরবর্তীতে। পরে এনসিপি মনে হয় বুঝে টুঝে বলছে যে তোমাকে সামনে আমরা এমপি ইলেকশনে সুযোগ করে দিব, তুমি এমপি নমিনেশন নিয়ে নিও, বিজয় হইবা। তাও আবার কার সাথে? বিএনপির মির্জা আব্বাসের সাথে। এখন মির্জা আব্বাসের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, রিক্সা চালকের সাথে আপনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন, এবার চিন্তা করেন ওই এলাকা থেকে কি নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা। মাথায় রাখেন ওই এলাকার রিক্সা চালক যারা আছে সবাই কিন্তু এই রিক্সা চালকের ভোট দিব। এটা আপনার টাকা দিয়েও দাবায় রাখতে পারবেন। লন্ডন থেকে তারেক রহমান ভাই ওইখান থেকে টাকা পয়সা অথবা বিবৃতি দেখ না কেন, তারপরে কিন্তু যারা রিক্সা চালক তারা সবাই রিক্সা চালককে ভোট দিব। কারণ হচ্ছে তারা মনে করবো যে রিক্সা চালক যদি সংসদে যায় ওইখানে আমাদের জন্য প্রত্যেকের জন্য প্রতি মাসে একটা একটা করে রিক্সা বাজেট করতে পারবো, আর এই কারণে সবাই রিক্সা চালক মামাকে ভোট দিব। হ্যাঁ, আর রিক্সা চালক মামার সাথে আমাদের জারাবিও সম্পর্ক ইতিমধ্যে ভালো হয়ে গেছে। হ্যাঁ, ঢাকা শহরে বাংলাদেশের প্রত্যেক এলাকায় রিক্সা দিয়ে কিন্তু জারাবাবিকে নিয়ে ভ্রমণ করবে, নির্বাচন প্রচারণা চালাবে। মাঝে মধ্যে আবার রিক্সা চালকদের কিন্তু আবার যারা রিক্সা চালায় বাইরে আপনারা মাইন্ড করেন না, তাদের কিন্তু বডি কিন্তু শক্ত থাকে। হ্যাঁ, মানে বডি শক্ত মানে জিনিস শক্ত, জিনিস শক্ত মানে মানে মেশিন শক্ত। তো ওই জারাবাবি তো দীর্ঘদিন থেকে অনলাইনে সার্ভিস দিয়ে আসছিল, যৌন চিকিৎসার জন্য ব্যবস্থা করছিল, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছে। পরে ওইখান থেকে ইনকাম বেশি এটা সুবিধা হয় নাই বলে আপনাদেরকে জুলাই আন্দোলনে গড়াইছে, গড়াইয়ে এখন তিনি সাধারণ জনগণদেরকে সাথে নিয়ে সংসদে যাবে। সংসদে যাওয়ার পরবর্তীতে প্রত্যেকের এলাকায় এলাকায় মহল্লায় মহল্লায় রিক্সা উন্নয়ন করবে, সবাই হাতে থাকবে রিক্সা। আপনারা মোটরসাইকেল, গাড়ি, প্রাইভেট কার, বিমান চালাইতে হবে না। কারণ যারা আমি বলছে যে আসুন আপনাদের পছন্দের প্রার্থীকে আমাদের সাথে যোগাযোগ করে দেওয়ার ব্যবস্থা করুন। রাজনীতি বলতে কোনো খারাপ কোনো কিছু না, রাজনীতি সবাই করতে পারে, সবাই সবার জায়গা থেকে এখন থেকে আমাদের সাথে যোগ দিতে পারেন। তারপরে দেখলাম যে অনেক ছোট ছোট বাচ্চারাও দেখলো, দেখলাম যে ওরা গেল এনসিপি থেকে এমপি ইলেকশন করার জন্য। আবার এখন দেখতেছি রিক্সা চালক। কিন্তু কথা হচ্ছে আমাদের মির্জা আব্বাস সাহেবের কি হইব? মির্জা আব্বাস সাহেব একবারে নিশ্চিত, আমি লিখে দিলাম, যদি নির্বাচন হয়েও যায়, কোনো কারণে যদি ধরেন নির্বাচনটা হইলো, মির্জা আব্বাস সাহেব ফেল করবো, এটা নিশ্চিত। আপনারা ধরে রাখেন, লিখে রাখেন, পরে আমারে বললেন মির্জা আব্বাস ওই এলাকায় আটে একবারে নিশ্চিত তিনি ফেল করব সবাই। কারণ এলাকার মধ্যে রিক্সা চালক সংখ্যা বেশি, ওই এলাকা রিক্সা চালক যারা তাদের সংখ্যা বেশি, তারা সবাই যারা বিএনপি করে তারাও ভোট দিব, যারা জামাত করে তারাও ভোট দিব, যারা পাকিস্তানি রাজাকার তারাও ভোট দিব। শুধুমাত্র আওয়ামী লীগ জয় বাংলার সৈনিকেরা কাউকে ভোট দিব না, তারা শুধুমাত্র সিল মারবো নৌকাতে। আর নৌকা যদি না আসে, যদি নির্বাচন করতে না দেয়, তাহলে তার এখানে নির্বাচন হবে না, এটা তো বোঝা নেই। যদিও কোনো কারণবশত হয়ে যায়, তাহলে এই রিক্সা চালকে নির্বাচিত হইব। আপনারা লিখে রাখেন, মির্জা আব্বাসের কোফাল শেষ।
মান সম্মান সবকিছু শেষ। একজন রিক্সা চালকের সাথে উনি ফাটতে হইব। মানে এনসিপিরা কি কত রকমের বিএনপি কে ফসা দিয়ে আছে, ইয়ার পরও বিএনপিরা বলে আমরা আছি তোমাদের সাথে, তোমাদের প্রত্যেক কথা আমরা মেনে নেব। কারণ আপনারা ইতিমধ্যে জানেন ইশরাক, হ্যাঁ, চব্বিশ ঘন্টার ভিতরে উনি শপথ না করিয়া কিন্তু তিনি দায়িত্ব চেয়ারে বসে যাওয়ার কথা ছিল। পরে দেখি যে আব্বা আব্বা বলতেছে, এখনো আব্বা বলতে আছে। হ্যাঁ, আবার ধানমন্ডি বত্রিশ ভাঙা নিয়ে তিনি আবার দুঃখ প্রকাশ করতেছে যে আবারও কেন ভাঙতে দেওয়া হইলো না। হ্যাঁ, এই হচ্ছে বিষয় আর কি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।